ছোট বন্ধুরা আমরা এখন শিখব বাংলা বর্ণ কত বর্ষাকালে হতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গরু গরু খায় সবুজ ঘাস ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ইয়ে এ রংধনু রংধনুর রং চ চে চকলেট চকলেট খেতে অনেক মজা ছ ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে বর্গীয় জ বর্গীয় জতে জিরাপ জিরা ফের লম্বা গলা ছ ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্ত মেলে টিপলিঙ্গো বিৎপা লিংগেতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে ডো টুপি টুপি পরে রোদে গেলে হো রতি ঠান্ডা শীতকালে ঠান্ডা লাগে ডো দতি ডাব ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢাক ঢাক বাজালে শব্দ আসে মর্ধন্য মধে হরিণ হরিণ থাকে বনের তীরে তে তরমুজ তরমুজ খেতে অনেক মজা অ অতি থালা থালায় আমরা খাবার খাই দ দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধনেশ ধনেশ পাখি লম্বা ঠোঁট দ নৌকা নৌকা চলে পাল তুলে প পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে খ খতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর ব তে বাঘ বাঘ থাকে সুন্দর ভ ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পে ম মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে উঞ্জ উঞ্জতে যাতা জাতা ঘোড়ে হাতের জোরে শূন্য র বৈষ্ণরতে রকে রকেট চলে আকাশ পথে ল লতে লাটিম লাটিম ঘুরে বন বন কালীবর্ষ কালীবর্ষতে শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মর্দনশ মর্দনশতে শার শার দেখে ভয় হয় দন্তস্ব দন্তস্বতে সিংহ সিংহ হল বনের রাজা হ হতে হাতি হাতি চলে ধীরে ধীরে ডয় শূন্য র দয় শূন্যরতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যায় ঢয় শূন্য র ধয় শূন্যরতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্ত অন্তস্থতে পায়রা পায়রা ডাকে বাকুম বাকুম খন্ডিত খন্ডিততে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে অনুসর অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ওই আকাশে ছোট্ট বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আল্লাহ হাফেজ